হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল সকাল দেখো তুলসী গাছ দেখিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা উঠেই আগে চান সেরেছি, সারাদিনের সব থেকে বড় কাজ। চান টান সেরে ঠাকুর টুকুর দিয়ে, আর কৃষ্ণ ঠাকুরকে দেখো না চান করিয়েছি, উল্টো করে দাঁড় করিয়েছি, তাই জন্য ঠাকুরটাকে সোজা করে দিলাম। আর শিব বাবাকেও জল ঢেলেছি। তুলসী গাছটা বড় ছিল কিন্তু খুব ছোট হয়ে গেছে। আর এই দেখো রাধা কৃষ্ণের ছবি। বলো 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 সকালের দিনটা কেমনভাবে শুরু করলাম ঠাকুর দেখিয়ে। চলো সারাদিন সাথে থাকো।
চলো, আমার রান্না প্রায় শেষের দিকে, আর কিছু ভিডিও করিনি, চা টা সব খাওয়া হয়ে গেছে। এখন শুধু বাবা শুধু মাংসটা হচ্ছে, মাংসটা নেমে গেলে নেমে যাবে এক্ষুনি, শুধু কষা করছি, আলু ফালু কিচ্ছু না। দেখাচ্ছি তোমাদের। মাংসটা হচ্ছে, মাংসটা নেমে গেলেই আমরা বেরোবো। রনিকে বললাম ঘরে আর টিফিন করতে হবে না, চলো বাইরে গিয়ে একটু রিলস বানাবো, আর ভাবছি যে একটু টিফিনও কিছু করে নেবো আমি, বাবু আর রনি, ঠিক আছে?
Good morning.
তা রনি এখন জিজ্ঞেস করছে কি টিফিন করবে বাইরে। বললাম যে তুমি যা খাওয়াবে তাই খাবো,
গাড়িটা নিয়ে চলে এসো।
চলো একসাথে বেরিয়ে যাবো, ওখান থেকে গাড়ি নিয়ে নেবে না, চলো ঠিক আছে, চলো তাহলে আবার রেডি হয়ে যখন বেরোচ্ছি তখন তোমাদের সাথে শেয়ার করছে।
না, তোমার করতে করতে নিয়ে চলে আসবো।
চলো একটু মাংসর লুকটা তোমাদেরকে দেখাই। এটা আগের দিনের ডাল ছিল, সেটা একটু গরম করে রেখেছি। এই যে তোমার ওটাকে কি বলে, সজনে ফুল বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে এখানে চিকেন কষা, ঠিক আছে? ব্যাস এই হচ্ছে সিম্পল মেনু, আর কিচ্ছু নয়, কিচ্ছু নয়। রান্না করলে ঘুরবো কখন, ঘোরারই তো টাইম পাওয়া যাবে না, বুঝেছো? যেটুকু টাইম পাওয়া যায় সেটুকু টাইম একদম বরের থেকে একদম ছিনিয়ে চুষে নিয়ে নাও, বুঝেছো? তা আজ ছুটি কাল ছুটি, মজাই মজা, যতটা পারবো খিঁচবো এখন। শুধু রান্না বান্না নিয়ে পড়ে থাকলে তো চলবে না, খাওয়া দাওয়া তো রয়েছে, সাথে মস্তি ঘোরা, চলো ঠিক আছে। আবার রেডি হচ্ছি, চুলে জোট ফোট কিছু ছাড়াইনি, এখন আজই রেডি হওয়ার। আজকে শাড়ি পরবো না, আজকে ভাবছি একটা কুর্তিই পরে নেবো, রোজ আর শাড়ি পরতে ভালো লাগছে না, ঠিক আছে? চলো চলো আমরা রেডি হয়ে গেছি। এই নর্মাল এটাই পরলাম, মানে ওই চাদরের শালের কুর্তি যেটা বলবে সেটাই পরলাম, ঠিক আছে? চলো আগে টিফিন খাবো, বহুত জোরে ভুক লেগেছে, বহুত জোরে। আর বাইরে গিয়ে তো কথা বলার মতন নয়, যা জোরে বক্স চলছে। রনি তালা দিও, দৌড় বাবা কি চটি পরে ফেলেছে। চলো, এই যে আমার ছেলে।
চলো সেই আবার, হ্যাঁ আমার কাছে আমাদের ভালোবাসার জায়গা টালা পার্কে চলে এসেছি। আর ফুলের মেলা শুরু হয়ে গেছে, ওই জন্য এই যে প্যান্ডেলগুলো করা, বুঝেছো? আমার না সবসময় ভয়েস ওভার দিতে ভালো লাগে না, কিন্তু এই এত গান চলছে দিতে হবে। এখন তো ফুলের মেলার কিছু বুঝতে পারবো না, যদি সন্ধেবেলা আসি তাহলে তোমাদের সাথে শেয়ার করব, বুঝেছো? ফুলের মেলা, সরস্বতী পুজো একসাথে সব। এখন আমরা শান্তনুর দোকানে যাচ্ছি, ওখানে টিফিনও বানায়, ওখান থেকে কিছু একটা খেয়ে নেবো। আর চতুর্দিকে সব সরস্বতী বেরিয়ে গেছে। আমার ছেলে হাসছে শুনে।
আর এই যে প্রত্যয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে। এখন প্যান্ডেল দেখাবো না, এখন একটু চা খেতে এসেছি, টিফিন খেতে এসেছি। পরে যখন সন্ধেবেলা আসবো তখন তোমাদের দেখাবো। আর এত জোরে মিউজিক বাজছে না, কি বলবো আর তোমাদের। তা চলো, দেখতে কি ভালো লাগছে না?
শান্তনু আজকে টিফিন করেনি, চা করেছে রনি? ও, কিন্তু চা খালি পেটে খাওয়া যায় বলো? তা শান্তনু কোনো টিফিন করেনি, ওই জন্য একটু বেরিয়ে যাচ্ছি ওই পাশটার দিকে, কিছু তো পাবো খেয়ে নেবো। আর কচুরি তো সব জায়গাতেই হয়, কিন্তু একটু অন্যরকম কিছু খাবো ভেবেছিলাম। শান্তনুর দোকানে ওই কিমা দিয়ে ঘুগনিটা দারুণ করে ব্রেকফাস্টে, ওই পাউরুটি আর কিমা দিয়ে ঘুগনি, কিন্তু কপালে নেই, আজকেও হলো না, করেই নি আজকে। তা যাই হোক, ছেলেটাকে দেখি ভাবছি কিছু ম্যাগি ফ্যাগি একটু খাওয়াই, আর না হলে যদি কোনো অপশন না থাকে অপশন না থাকে তাহলে কচুরিই খেয়ে নেবো, তাই তো বাবুয়া? দেখো মাথাটা কান্না গরম হয়, দেখো এইখানটা এলাম, এখানটা এসেও দেখছি তালা দেওয়া এই গেটটায়, দেখেছো? গেটটায় তালা দেওয়া, কার না মাথাটা গরম হয়, সকাল থেকে একটা দানা পেটে পড়েনি। এই বাচিল টপকাও।
আমার তো এক্ষুনি বেরিয়ে
ভালো, এই যে ফুলের মেলা হচ্ছে না, এদিক দিয়ে এদিক দিয়ে গেট আটকে দিয়েছে, তবে এই গেটটা তো তোরা খোলা রাখবি, এটাও আটকে দিয়েছে, বিরক্তি লেগে যাচ্ছে। এবার কি খাবো রনি? আচ্ছা এখানে চলে এসেছি এখন আমরা টিফিনের জন্য। এখন অর্ডার দিয়েছি, কি দিয়েছি? ঘুগনি পাউরুটি আর বাবুর জন্য ম্যাগি। কিসে লঙ্কা? হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ যান, আমরা এখন এখানে বসেছি, টিফিন আসলে খাবো। আমাকে বাবুর পাশে বসতে দাও তো। হুম তুমি সরো। চলো আমাদের ঘুগনি পাউরুটি হয়ে গেছে, ছেলের ম্যাগিটা একটু দেরি আছে, ছেলের আসলে তারপরে আমরা একসাথে খাবো। এই টলমল টলমল ঘুগনি টলমল থালার ওপরে, ঠিক আছে? অনেক দিন পর খাবো গো ঘুগনি পাউরুটি। চলো ছেলেরও ম্যাগি চলে এসছে, দেখি। এখানে রাখ, এখানটা রাখ। হ্যাঁ এবার ঠিক আছে।
কবে থেকে বলেছিলাম খাওয়াবো, ম্যাগি তো ঘরে রোজই খাচ্ছে, কিন্তু এইরকম ভাবে আলাদাই লাগে না।
এই এই এটার দোকানে ম্যাগি অনেক ছোটবেলায় বলেছিল এটা খাওয়াবো।
ছোটবেলায় বলেছিলাম এটা খাওয়াবো, চামড়া হয়ে যাবে। রনি বলছে চামড়া হয়ে যাবে। আমি চামড়াটা খেতে ভালোবাসি গো, খাও। সোনা খাচ্ছে সোনা, ম্যাগি খাচ্ছে ম্যাগি। দারুণ খেলাম টিফিন, দারুণ খেলাম। ছেলের এখনো খাওয়া হয়নি, খাচ্ছে। আমি শুধু পাউরুটি আর ঘুগনি খেয়েছি, রনি পাউরুটি ঘুগনি আর ডিম সেদ্ধ। ঠিক আছে, ডিমটা তো হ্যাঁ এইটাও বেশি ভালো লাগে। দারুণ খেলাম অনেকদিন পর। তো সবসময় আর ঘরে ওই টিফিন করে খাওয়া বিরক্তি লাগে, তাই তো বাবুয়া? চলো এবার যাবো। পেট হলো ভারী, আর একটা কথা আছে না, পেট হলো ভারী, কিন্তু এখন রিলস করতে যেতে হবে। লিপস্টিক ফিপস্টিক তো সব উঠে গেছে, এখন আবার লাগাবো, সে লাগিয়ে আবার শুরু করবো। এই রনি বলছে আজকের বসাটা নাকি দারুণ হয়েছে, কেন জানো? এখান থেকে যেতে পারবে না, প্যান্ডেল সব জায়গা আজকে আটকানো, সব জায়গা আটকানো। তা বলছে তুমি আজকে হেভি বসেছো, আমি আজকে খুব ভালো বসেছি। আমি যেহেতু পেছন দিকে ঝুলছি, ও আর রনি যেহেতু অনেকটা স্পেস পেয়েছে, ও জন্য নাকি বলছে এই বসাটাই ভালো হয়েছে। মানে বউ অক্কায় চলে যাক, রনি এটাই চায়, বুঝেছো? আমি এরকম যদি পেছনটা বেশি চলে যাই, যদি আমি পড়ে যাই, তাহলে কি আমি বাঁচবো বলো? কিন্তু রনি খুব খুশি, আমার বসাটা খুব ভালো হয়েছে। ঝাল লেগেছে? চলো, আমাদের রিলস হয়ে গেছে। আর যা জোরে এখানে বক্স বাজছে আর বলার মতন নয়। আর কটা রিলস হয়ে গেছে, এখন রনি একটা দেখছে কি করবে জানি না। কি ভালো লাগছে মিউজিকের ঠেলায় জগৎ অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এত জোরে জোরে, এত জোরে জোরে মিউজিক বাজছে, বুঝেছো?
এবার এগাও, এই এই আবার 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 টানো, আবার টানো, আবার টানো, আবার টানো।
রনি অনেক চলে গেছে, রনি যাচ্ছে না।
হ্যাঁ, এই হচ্ছে
ভালো তো, এই আমাকে যেন কে সামনের দিকে টেনে নিচ্ছে। বাবু থাম্বনেল নিয়ে নিবি। এই দেখো আবার একটা মাছ ধরা দেখতে পেলাম। আগে কি ধরেছেন দাদা না এই ফার্স্ট?
এই ফার্স্ট টোপে ফার্স্ট বয়।
বাহ, একদম জ্যান্ত জ্যান্ত। এটার মধ্যে কিছু একটা মাছ আছে বোধহয়, না? ও না, এমনি প্যাকেটটা ধরলো। বাবারে কি দারুণ।
এখন রনি আর আমি একটু দরকারে বেরিয়েছি, একটু জাস্ট দরকারে বেরিয়েছি, দমদমে যাচ্ছি। এখনো রনি চান হয়নি, এসে বাবা ফোনটা বেশ ভালো করেছে তো।
কলটা আছে
এসে রনি চান করবে, তারপরে ভাত খাবো, ঠিক আছে? খুব দরকার, না গেলেই নয়, ওই জন্যই বেরিয়ে যাচ্ছি। আহা হা, দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
কমপ্লেক্সের মধ্যে খাওয়া দাওয়া হবে আজকের দিনে, ভাল লাগে কমপ্লেক্সের মধ্যে একসাথে সব খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো।
এই তো এখানে
হ্যাঁ, চতুর জায়গায় শুধু মা সরস্বতী আর মা সরস্বতী। বাবা, এদের ফোনের দোকানটা আজকেও খোলা আছে?
আজ ছুটি নেই তো।
হ্যাঁ,
আরে ভীষণ একটু হলে মেনে নেয় বলে, নালে মানে সে ছুটি নেই। কাজের ওইখানে তুমি একদিন জ্বালা।
এখন একটু ডালের বড়া খাবো বলে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ
গরম আছে তো? ঠিক আছে,
একটা
দশ টাকা দাও। আচ্ছা, আমি আর রনি এখন একটু বেরোচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে একটু বালিতে। বালিতে যাচ্ছি বলতে রিন্টু শ্বশুর বাড়িতে আছে, সেখানে পুচকিটা চেয়েছিল ও জেম্মা একটা সরস্বতী পুজোয় শাড়ি দেবে তো জেম্মা, তা শাড়ি ওর আছে যদিও, তা তো জ্যা এখন শুনে বল, মানে অনেক দিন ধরেই ঠিক ছিল, আবার ঠিকও ছিল না, কারণ ওরা পিসির বাড়িতে ছিল, ওরা হঠাৎ করে চলে গেছে বাড়ি। মা মা গো, গুডু বলো বলো বাবা, কি সুন্দর বাঘটা।
গোল পুরো দেখো।
তা পিসির বাড়িতে ছিল, ওরা হঠাৎ করে বাড়িতে চলে গেছে। ভেবেছিলাম যাবো না, কিন্তু রনির মন কেমন কেমন করছে, বললো চলো একটা শাড়ি দিয়েই আসি। তা ওই জন্য এখন বেরোচ্ছি, ওকে যাবো অনেকটা দূর, আবার এসে ছেলেকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরোবো, ঠিক আছে? আর চলো, এই রেড কালারের শাড়ি আর আজকে পরা হলো না, মনে হচ্ছে হবে না, এই রেড কালারের এই কুর্তিটাই পরে নিলাম। চলো বেরিয়ে যাই, আর একদম ওখানে গিয়ে আবার ভিডিও করব। এখন আর আর ফোন কোনো অন করব না, ঠিক আছে? রাস্তায় চলো, কারণ অনেকটা দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটা বাজে। চলো, আবার রনি আবার গাড়িতে তেল ভরবে। চলো।
মন করে গান করো হে গুরু, আমিও হয়ে শুনি
ভালো করে।
শুনি তুমি কেমন করে গান করো।
এটা ভালো হচ্ছে না বাবু, ভালো করে একটু আজ কি রাত, আজ কি, আচ্ছা একটু আজ কি রাতটা করে দাও, যে ক্যাম ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে বাবু আজকে। এদিকে নিচে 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 নিচে। আচ্ছা আমি কাকিমার বাড়িতে চলে এসেছি। এটা রিমার বাড়িও বলবো না, রিন্টুর শ্বশুর বাড়িও বলবো না, বলবো কাকিমার বাড়ি। আচ্ছা বাবু এই যে দেখো, তাহলে তোমাদের ব্যাক করে দেখাই। এটা কে দিয়েছে বলো, কে দিয়েছে তোমার শাড়িটা?
জাটা।
জ্যাটা, জ্যা জ্যা, তোমার জ্যাটা শুনলে জ্যা বলে, জ্যাটা বলবি না।
জ্যা বলো।
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে, Thank you.
Thank you.
আচ্ছা খুব ভালো, খুব হ্যাঁ
অনেক অনেক হেল্প করেছে।
পরিয়ে দাও।
হলো বলে কালকে পড়বে, কালকে পুজো দেবে।
কালকে পরবো, কালকে আমরা
একটুখানি পরে দেখবো।
এবার কিন্তু গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পরে দেখবো
করবো, পরিয়ে দাও।
কালকে, কালকে বাবু, কালকে, কালকে
কালকে।
শোনো, এটা কালকে পরে, এটা নাহলে লোকে দেখে নেবে, কালকে নতুন করে পুজো দিতে হবে।
শোনা, কালকে, কালকে, ঠিক আছে?
আর পরিয়ে দাও না,
হ্যাঁ পরিয়ে দেবো এখন, চল পরবো পরবো এখন পরবো, হ্যাঁ পরবো এখন।
পরিয়ে দাও।
জিজ্ঞেস করতে করতে এসেছি বলে একটু সময় লেগে গেল।
জাস্ট ডানলপ।
হ্যাঁ চলো।
যেমন এসে তখন চলে যাবো।
ও আচ্ছা, কোথায় কাকিমা? এই যে কাকিমা। আমি বলছি এটা রিমার মা, রিমার বাড়ি বলবো না, রিন্টু শ্বশুর বাড়ি বলবো না, বলবো কাকিমার বাড়ি।
সোজা গিয়ে আইল্যান্ডটা থেকে বালি খালের থেকে ওইখান থেকে উঠবে।
চলো হুম চলো, বালি থেকে এসে এবার মালিকে নিয়ে বেরিয়ে পড়েছি। বালি থেকে এসেছি, মালিকে নিয়ে বেরিয়েছি, বুঝেছো? মালির বাবা, মালি আর মালির মা, তিনজনে মিলে বেরোচ্ছি। প্রত্যয়ের এখন ঠাকুর দেখতে যাচ্ছি। সরে আয় বাবা।
মালির বাবা লালি আর মালির মা কালী।
না কালী বলবে না আমাকে, আমার না ওই নামটার সাথে একদম ভালো লাগে না।
কালী তাহলে কি বলে?
আমাকে বলবে তুমি
রাজকুমারী।
রাজকুমারী না
মালির মা রাজকুমারী। ফুলকুমারী।
ফুলকুমারী আছে।
না,
চলো, ফুলকুমারী রাজকুমারী যে কুমারী হোক।
মালির মা, মালির মা মাসি।
বালি থেকে আসার সময় বেশ ঠান্ডা লাগছিল গো রনি। এই ফ্ল্যাটটা কি সুন্দর হয়েছে, ঠিক আছে? হ্যাঁ
আর চলো প্রত্যয়ের কাছে একদম চলে এসেছি। আর বলো, কেউ দেখলে কি বলবে এটা সরস্বতী পুজো? সরস্বতী পুজোর মতন লোকজন দেখে কি তোমরা বুঝতে পারছো? কোনো অংশে নয়। বাজেট, বাজেট জানো, দেড় লাখ টাকা না দু লাখ টাকা বাজেট, কোনো মানে হয়? এই এত বাহাল্লতি আমি তো এগুলোকে মেনে নিতে পারি না।
এখন টালা প্রত্যয়টা হয়ে গেছে এত বেশি দেখনদারি না, কি বলবো। কত মানুষ, কত অসহায় মানুষ খেতে পারে না, আর ভালো লাগে না গো এত খরচা। ভালো লাগছে ঘুরছি বেড়াচ্ছি। আর রনি আমার মজা তো চলে যাচ্ছে। আমি রনিকে বলছি মজা করে, কি জানো রনি কত বৌদি দেখতে পাচ্ছ বলো। আর রনি আমাকে বলছে আর তুমি কত দাদা দেখতে পাচ্ছ বলো। আমি বললাম যে দাদা দেখে মজা নেই, বৌদি দেখে যা মজা। তা কি আর বলবো, এই মজা আমাদের সারাক্ষণ চলতে থাকে। আর ভালো লাগছে, বেশ ঘুরতে বেরিয়েছে। আর সাথে একটু ছেলে থাকলে বেশি ভালো লাগে। ছেলেটা খুব একটা আমাদের সাথে তো বেরোতে চায় না, আম, আমরা দুজনেই ঘুরি, কিন্তু আজকে ছেলেকে পেয়ে ভীষণ খুশি। আর দেখো একদম মণ্ডপের কাছে চলে এসেছি। আর এটাকে কি মণ্ডপ বলা যায়? বিশাল বড় মাঠের মধ্যে নিয়ে পুজো। প্রচুর প্রচুর বড় বড় সেলিব্রিটি আজ তিন দিন ধরে এসেছে এদের এখানে প্রচুর। আমি তোমাদের সবটা ফটোতে দেখাতে পারলাম না, তাড়াতাড়ি ক্যামেরাটা ঘুরিয়ে ফেলতে হচ্ছে, কারণ এত ঠেলাঠেলি হচ্ছে, সে তোমরা দেখলেই বুঝতে পারছো। আর সরস্বতী ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আহ দুর্গা পুজোটা যেরকম আহ, সবার মুখেই শুনেছি খুব একটা ভালো লাগেনি, কিন্তু সরস্বতী পুজোটা ওইবারেও যেমন ভালো হয়েছিল এইবারেও ভালো হয়েছে। আর চলো এখন একটু পাপড়ি চাট খেতে দাঁড়িয়ে পড়েছি, খুব ইচ্ছা হলো তিনজনের খাওয়ার। তা চলো, দারুণ লাগছে, দারুণ লেগেছে, মানে এত টেস্ট লাগলো, অনেক দিন পর খেলাম। তা আর চলো আমরা হাতে পাপড়ি চাট মোটামুটি পেয়েই গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সারাটা দিন আজকে ভীষণভাবে কাটালাম, কালকের দিনটাও আশা করছি ভীষণ ভালোভাবে কাটাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আচ্ছা, এটা কি বলতেই হবে কন্টিনিউয়াসলি দেখতে থাকো, না হলে কি তোমরা দেখবে না?